উম প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। দেখো মনোহর দৃশ্য, অনেক ভালো লাগছে। আমাদেরও অনেক ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে বলো। দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি। তো ভিডিওটা অনেক ভালো লাগবে দেখে, স্কিপ করে যেও না। কেমন লাগে তোমরা কমেন্ট করে জানিও। তো চলো যাওয়া যাক।
দুই বছর।
দেখো যেতে যেতে ওই কি সুন্দর দৃশ্য দেখতে পেয়েছি, অনেক ভালো লাগছে দৃশ্যগুলো দেখে। তো চলো এখন কি দেখা যায় দেখি। চলো দেখো অনেক সুন্দর একটা নদী, নদীর ওপারে রেল লাইন, ওই যে দেখতে পাচ্ছ সাদা কালার যে এটা ব্রিজ, সেটা হলো রেল লাইন। আর এটা হলো এমনি গাড়ি ঘোড়া চলা, অনেক সুন্দর লাগছিল। আর যখন সর্ষে ফুলটা আরো ভালো লাগে। চলো দেখা যাক, আমরা গিয়ে কথা হচ্ছে। হাই ফ্রেন্ড, গুড ইভিনিং। সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে। আর অষ্টমী ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছো তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর কিনে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দেবে, সবার আগে নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। তো তোমরা সকাল সকাল দেখতে পেরেছো আমি গাড়ি করে চলে চলে এসেছি আমার মামা বাড়িতে। তো এখন যাচ্ছি পাগলাখানা দেখতে। আমি যাচ্ছি, বোন যাচ্ছে, মা যাচ্ছে, মাসি যাচ্ছে। তো এখন পাগলাখানা দেখতে যাচ্ছি। তো তোমাদেরকে নিয়ে যাচ্ছি, চলো দেখা যাক পাগলাখানা দেখে আসি গিয়ে। দেখতে পাচ্ছ রাস্তা দিয়ে যাচ্ছি, জানি না কতটা দূর। আর এই দেখতে পাচ্ছ নতুন চান মামা বের হয়েছে। তো যাচ্ছি, মা যাচ্ছে, মাসি যাচ্ছে।
এনেই এখন ফুৰিবলৈ আহিছো।
তো চলো দেখা যাক, ঘুরে আসি গিয়ে।
পাই আছো মানুহৰ ঘৰত। এই দেখিছে দৰৱ আনি এই লগাই মলম লগাই এনেকে খজুৱাই দিয়ে, এইখিনি ভাল হয় জানা নাই?
এটা হলো পাগলাখানার যেটা রুমগুলো, এগুলো হলো এটা।
ইমান ভাল ঘৰৰ হয়, গোটেইবোৰ ভাল ইমান আহি আহি অৱস্থা হৈছে, মানে এই ৰাস্তাত আহি আহি।
আর উপরে আছে বৃদ্ধাশ্রম। তো বৃদ্ধাশ্রম দেখতে গিয়েছি, বাট আমি ভিডিওটা করতে পারিনি সেখানে গিয়ে।
এই বাইদেউজনীয়ে বহুত ধুনীয়া চাফা কৰি ৰাখে, বাইদেউ নাথাকিলে গোটেইখন অৱস্থা নাই।
আর এখানে গিয়ে প্রচুর ভালো লেগেছে, ওরা এত সুন্দর করে কথাবার্তা বলে।
কোনে কাক চাই
তো চলো দেখা যাক।
কোনেনো কাক চাই এইবিলাক? তই কাগজ মান য'ত ত'ত নেপেলাবি ধুন। এইডাল টানিব নাই। এইটো দে, এইজনী এই লগত ওলাই গ'ল দেখিছে।
এনেই জানা নাই।
আস্তে আস্তে উঠে গেলাম বৃদ্ধাশ্রমের উপর। দেখতে পাচ্ছ ঠাকুর ঠাকুমার যে দেহ, ওরা এত সুন্দর বসে আছে, কাজ করছে। আর আরেকজন ঠাম্মার অনেক অসুখ হয়েছে।
চাবলৈ আহিছে। দুইজনী যাওঁ। কাৰ গা বেয়া?